আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমরা রয়েছি চট্টগ্রাম ক্যাটেল এক্সপোতে এবং এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি চাটগাঁইয়া এগ্রো ফার্মের সামনে এবং আমরা দেখতে পাচ্ছি চাটগাঁইয়া এগ্রো অসাধারণ কিছু গরু নিয়ে এই মেলাতে হাজির হয়েছে প্রদর্শনীর জন্য। তো চলুন আমরা একটু কথা বলি শাহেদ ভাইয়ের সাথে এবং আপনাদেরকে সুন্দর সুন্দর গরুগুলো দেখাবো এবং এই গরুগুলো দরদাম সহ আমরা আপনাদেরকে বিস্তারিত জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন শাহেদ ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আচ্ছা শাহেদ ভাই, আমরা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অসাধারণ কিছু গরু নিয়ে আপনারা মেলায় হাজির হয়েছেন।
জি ভাই, সবই আপনাদের দোয়ায়।
আচ্ছা আচ্ছা, কতগুলো গরু নিয়ে আসছেন?
আমার আসছে হচ্ছে আপনার প্রায় 13-14টা।
13-14টা। আচ্ছা, কি কি গরু নিয়ে আসছেন?
আমি হার্লিকার নিয়ে আসছি, কাংরাস নিয়ে আসছি, Brahma cross, Sahiwal plus Austral plus Brahma বাচ্চা প্লাস উলবাড়ি বকনা প্লাস অঙ্গল প্লাস বুট্টি।
আচ্ছা আচ্ছা, যে সুন্দর সুন্দর গরুগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো কি আপনারা এখানে শুধু প্রদর্শনীর জন্য নিয়ে আসছেন নাকি এগুলো বিক্রি হবে কুরবানির জন্য?
শুধু প্রদর্শনীর জন্য।
বিক্রি হবে না?
না, এ বিক্রি করবো না।
আচ্ছা আচ্ছা, 24-এ বিক্রি হবে না এগুলো ফার্ম থেকে, শুধু প্রদর্শনী?
না, 24-এ বিক্রি হবে না, শুধু প্রদর্শনীর জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, চলুন আমরা একটু গরুগুলো দেখাই।
এই বছর শুধু প্রদর্শনী করব, আগামী বছর ইনশাল্লাহ খেলবো।
আগামী বছর খেলবেন?
জি
আচ্ছা ঠিক আছে। তো প্রথমে ভাই আমরা যে গরুটা দেখতে পাচ্ছি অসাধারণ একটি কাংক্রাজ।
জি,
আচ্ছা, এটা আপনাদের ফার্মে কতদিন ধরে আছে ভাইয়া?
এটা আমাদের ফার্মে আসছে প্রায় 6 মাস। আপনি জানেন যে বিগত অনেক বছর পর এই গরুগুলো ঢুকছে, তো আমরা 6 মাস ধরে এটা আমরা লালন পালন করতেছি।
হুম হুম আচ্ছা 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 ভাইয়া এটা শিং তো মাশাআল্লাহ চমৎকার, সুবিশাল শিং।
জি মাশাআল্লাহ। জি জি, সিংহের জন্য বিখ্যাত।
মূলত এই গরুটা তো শিংয়ের জন্য বিখ্যাত। আচ্ছা, এর শিং কতটুকু লম্বা?
এটা আসলে আমরা মাপি নাই, না মাপি নাই, কখনোই মাপি নাই।
মাপা হয় নাই?
এই শিং আসলে এই ধরনের কাংরাসগুলো শিংয়ের জন্যই বিখ্যাত।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কাংরাস সবাই পছন্দ করে শিংটার জন্যই।
আচ্ছা, মেলাতে তো আমরা আরো কাংক্রাস দেখতে পাচ্ছি, কি মনে হয় মেলাতে সেরা হতে পারবে আপনাদের এই কাংক্রাস চাটগাঁ এগ্রো?
জি, সবার জিনিস সবার কাছে সেরা।
আচ্ছা
আমি মনে করি আমারটা আমার কাছে সেরা।
আচ্ছা ভাইয়া, যদিও আপনারা প্রদর্শনীর জন্য নিয়ে আসছেন, বিক্রি করবেন না, তারপরে কি এগুলোর দাম সম্পর্কে একটু ধারণা দেওয়া যাবে?
না ভাইয়া, না, যেগুলা প্রদর্শনী ওগুলা প্রদর্শনী।
দাম সম্পর্কে ধারণা দিতে চান? আচ্ছা ঠিক আছে, চলেন আমরা আরো সুন্দর সুন্দর কিছু গরু দেখাই। দর্শক আপনাদেরকে আমরা আরেকটি এক্সক্লুসিভ গরু দেখাবো। প্রায় 3-4 বছর পরে আমি চট্টগ্রামে সেই গরুটি আবার দেখতে পেয়েছি। প্রথম দেখেছিলাম সাগরিকা হাটে। ভাইয়া এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই, কি জাতের গরু এটা?
এটা হচ্ছে হাল্লিকার, হাসা হাল্লিকার।
আশা হার্লিকার, অনেক বছর পরে দেখতে পেলাম
জি জি, অনেক বছর। চিটাগাংয়ে এক পিস, চট্টগ্রামে কেউ নাই, ওটা পুরা আপনি মেলাতে দেখবেন এক পিসই উঠছে, One piece.
চট্টগ্রামে এক পিস। আচ্ছা, মেলার ওয়ান পিস। আচ্ছা আচ্ছা, এটাও কি?
এটা হাইট বলেন, আপনার ফেস কাটিং বলেন, পুরো শরীর বলেন, একদম গোলাপি।
আচ্ছা, এই গরুটা মূলত কিসের জন্য বিখ্যাত এই হার্লিকার গরুগুলো?
হ্যাঁ, এটাও কিন্তু সিংহের জন্য বিখ্যাত। হ্যাঁ, হরিণ সিং, হরিণ সিং,
এটাও শিংয়ের জন্য বিখ্যাত। আচ্ছা, দর্শকদেরকে যদি আমরা একটু দেখাই, দর্শক দেখুন কি সুন্দর শিং এবং পিছনের দিকে একদম বাঁকানো, এবং এই গরুগুলোর কি প্রত্যেকটা শিং এরকমই থাকে ভাইয়া?
একদম বাঁকানো, প্রত্যেকটা সিং এরকম থাকে।
আচ্ছা আচ্ছা, এগুলোর মার্কেট প্রাইস ভাইয়া কেমন?
শিংগুলো আরো বড় হয়।
মার্কেট প্রাইস আপনাদের?
আসলে মার্কেট প্রাইস এখন যার যার ফার্মে যেমন কস্টিং, যেমন কেনাকাটা, ওইরকম করে কস্টিং করে যার যার প্রাইসিং, মানে প্রাইসিংটা সেট করে।
আচ্ছা
এখন এগুলো আর 10 লাখ হইতে পারে, 12 লাখ হইতে পারে, 13 লাখ হইতে পারে, বাবার কোনো কোনো 15 লাখ হইতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। এদিকেও ভাই আমরা ঠিক আছে শাহেদ ভাই, আমরা এদিকেও মাশাআল্লাহ বেশ সুন্দর সুন্দর কিছু গরু দেখতে পাচ্ছি।
এটা হচ্ছে পরিচর্যা আর ফিটিংয়ের উপরে নির্ভর।
একটা বড় অস্ট্রাল দেখতে পাচ্ছি।
জি,
আচ্ছা, এটার ওজন কতটুকু আছে?
এটা ওজন হচ্ছে আপনার 1100 কেজি।
1100 কেজি।
জি, এটার নাম এখনো দেইনি আমরা, না।
নাম আছে কোনো এটার? এখনো দেন নাই? আচ্ছা আচ্ছা, এর পাশে যেটা দেখতে পাচ্ছি শাহিওয়াল
এটা হচ্ছে একটা শাহিওয়াল। হ্যাঁ, এটার নাম দিয়েছি আমরা গডজিলা।
হ্যাঁ, এটা 950 কেজি।
আচ্ছা, 950 কেজি।
জি।
আচ্ছা আচ্ছা, গডজিলাও বিক্রি হবে না?
না, গরজিলাও বিক্রি হবে না।
আচ্ছা আচ্ছা, বিক্রি হওয়ার মতো একটা গরু নাই?
বিক্রি হওয়ার মধ্যে আসলে একটা গরু আমি নিয়ে আসি নাই, আমার সব হচ্ছে প্রদর্শনীর জন্য নিয়ে আসছি।
ভাই, এত সুন্দর সুন্দর গরু নিয়ে আসছেন, মেলা আসলে তো সবারই পছন্দ হবে কেনার জন্য।
এটা মানুষকে একটা ঝলক দেখালাম প্রদর্শনী করে।
আচ্ছা আচ্ছা, আপনাদের চাটগাঁয়া এগ্রোতে কতগুলো গরু রয়েছে আসন্ন ঈদে?
আমাদের চাটগাঁও এগ্রোতে ইনশাল্লাহ আশা করি আসন্ন ঈদে আমাদের 250 থেকে 200 গরু থাকবে।
250 থেকে 200 গরু আপনারা সেল করতে পারবেন।
200 গরু থাকবে। জি।
আচ্ছা, কেমন প্রাইজে গরু পাওয়া যাবে?
আপনার সর্বনিম্ন আপনার 70,000 থেকে পাবেন।
সর্বনিম্ন 70 থেকে পাওয়া যাবে।
70, হ্যাঁ পাওয়া যাবে, একদম আপনার হাই রেঞ্জ পর্যন্ত পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকিং কি শুরু হয়ে গেছে?
বুকিং আশাবাদী ইনশাল্লাহ শুরু করে দিছি, সামনে রোজা চলে আসছে যেহেতু আমরা বুকিং চালু করে দিছি।
আচ্ছা, রোজা থেকে তাহলে পুরো দামে চলবে।
জি, পুরো দমে চলবে ঈদ পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে, চলেন এদিকে আমরা আরেক একটা গরু দেখাই। শাহেদ ভাই মাশাআল্লাহ আরেকটি অসাধারণ গরু দেখতে পাচ্ছি, এই গরুটা সম্পর্কে একটু জানতে চাই।
এটা একটা মানে এটার হাইট আছে মনে করেন যে 64 ইঞ্চি।
হাইট আছে 64 ইঞ্চি।
হ্যাঁ, লেন্থও মাশাল্লাহ, ছোটো মাশাল্লাহ, এটা মানে কেউ ফালাইতে পারবে না।
আচ্ছা, ছোট তো মাশাআল্লাহ বেশ ভালো। আচ্ছা আচ্ছা
এটা দেহটা কিন্তু বিশাল, ভিতরে না ঢুকলে আপনি বুঝবেন না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ এখন তো মেলায় বাইরে এখন বের করা যাবে না, নাহলে আমরা একটু বের করে দেখাইতাম।
হ্যাঁ হ্যাঁ, বের করা যাচ্ছে না, মাত্র আসছি। এটার নাম এই জন্য আমরা কমান্ডো রাখছি।
কমান্ডো।
হ্যাঁ, ওর ফেসটা দেখেন, খুবই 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 কোয়ালিটিফুল একটা গরু।
আচ্ছা আচ্ছা, কমান্ডোর ওজন আছে কতটুকু?
কমান্ডো হচ্ছে আপনার 1000 কাছাকাছি।
আচ্ছা, কমান্ডোর পরে যেটা দেখতে পাচ্ছি,
এটা হচ্ছে আমাদের আইকন গরু, আমাদের এগ্রোর শাহেনশাহ।
আচ্ছা শাহেন শাহ।
জি,
আচ্ছা আচ্ছা, কয় দাঁত বয়স?
এটা হচ্ছে মাত্র আপনার নতুন 6 দাঁত।
নতুন 6 দাঁত।
জি, এটা আপনার 1000 কেজি।
এর ওজন আছে কতটুকু? আচ্ছা, 1000 কেজি।
জি
ভাই সত্যি 1000 কেজি?
জি, 100% মেপে দেখাতে পারবো আমরা।
কি বলেন, মেপে দেখাইতে পারবেন?
হ্যাঁ, আপনি গরুর সামনে চলেন না, তাহলে আপনি বুঝবেন যে 1000 কেজি নাকি। আপনার তো আমার সম্বন্ধে অ্যাটলিস্ট ধারণা আছে।
আচ্ছা, যেখানে না অনেকে বিশ্বাস করতে চায় না, মাঝে মধ্যে কমেন্ট করে যে বড় বড় এগ্রো ফার্মের যে ভাই মেপে দেখাবেন, এখানে তো স্কেল নাই, থাকলে দেখাইতাম।
অবশ্যই। না না, যারা আছে ধারণা নাই যে এই গরুগুলা মানে কোন ক্যাটাগরি গরুগুলো 1000 কেজি হয়, তারা বলে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আসলে তারা তো সবসময় 6 মণ 7 মণ 10 মণ পর্যন্ত দেখছে, এর বেশি দেখে নাই গরু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে 1 টনের একটা গরু তৈরি করেছেন আপনারা, কি ধরনের খাবার দাবার দিয়ে তৈরি করেছেন?
এটা আমাদের ডাইরেক্ট অর্গানিক প্রসেস, সম্পূর্ণ অর্গানিক ফুড।
সম্পূর্ণ অর্গানিক ভাবে প্রস্তুত করা। আচ্ছা আচ্ছা, শাহেদ ভাই এদিকে কিছু ছোট গরু দেখতে পাচ্ছি, দর্শকদেরকে একটু ছোট গরু দেখায় বড় গরুর পাশাপাশি।
জি, এটা হচ্ছে সুপার বস।
ও আচ্ছা, সুপার বস।
জি
আচ্ছা, ছোট গরুর আগে তাহলে আরেকটা বড় গরু দেখিয়ে নিচ্ছি।
জি, এটা হচ্ছে সুপার বস ব্ল্যাক, মানে ব্ল্যাক কালার। এটা পিওর শাহিওয়াল।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এটাও আপনার মেলা ঘুরলে পরে দেখবেন যে এরকম পিওর শাহিওয়াল একটাই আছে, একটাই আছে।
পিওর সাইওয়াল একটাই আছে। আচ্ছা আচ্ছা, তাহলে অধিকাংশই দেখা যায় ওয়ান পিস একটাই আপনাদের কাছে।
হ্যাঁ, একদম ব্ল্যাক ব্ল্যাক শেড। হ্যাঁ, একটাই।
যেমন একটা আপনি হার্লিকার দেখালেন যে ওয়ান পিস চট্টগ্রামের মধ্যে,
জি, হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক শাহিওয়াল একটাই আছে, এই মেলাতে আর নাই এরকম চুট, এরকম ফিগার নাই
এই মেলাতে আর নাই। আচ্ছা, ও আচ্ছা, ব্ল্যাক সাইল আছে বাট এরকম চুট ফিগার নাই।
না, আর এরকম ওয়েটও নাই, 950 কেজি আছে।
আচ্ছা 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 আচ্ছা, এদিকে যে ছোট্ট গরুটা দেখতে পাচ্ছি,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পুঙ্গানো, এটাও পুঙ্গানো।
আচ্ছা আচ্ছা, এই গরুগুলোর বৈশিষ্ট্য কি মূলত?
এটা হচ্ছে আপনার পুঙ্গানো, এটা হচ্ছে ভুট্টির মতোই ছোটখাটো, বাট নাভি কম্বল খুব সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এটা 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 কিন্তু খুবই সুন্দর, এটা বসে আছে তো এই জন্য বুঝতেছেন না।
এটা আচ্ছা, রেস্ট আমরা এখন বিরক্ত না করি, পরে ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করব।
এটা খুবই সুন্দর একদম। এটা মানে বড় শাহিওয়ালগুলো যেগুলো হয়, নাভি কম্বল, লতি, সব এভরিথিং দেখবেন যে খুব সুন্দর লাগবে। চুরি টুরি পরানো আছে তো দেখবেন যখন মাঠে যখন আমি দৌড়াবো তখন দেখবেন যে এটা কি খেলা দেখায়।
আচ্ছা আচ্ছা, তো শাহেদ ভাই সব কোয়ালিটিফুল গরু নিয়ে আসছেন মেলাতে, র্যাম্প হবে এবং সেখানে আমরা জানি যে গরু ফার্স্ট সেকেন্ড থার্ড নিতে হবে।
সব কোয়ালিটি ফুল গরু নিয়ে আসছি।
কতটুকু আশাবাদী চ্যাম্পিয়ন হওয়ার ব্যাপারে?
আমি র্যাম্পে উঠানোর জন্য যে কোয়ালিটি ফুল গরুগুলো লাগবে আমি আমার খামার থেকে সেই কোয়ালিটি ফুল গরুগুলো উঠাইছি।
আচ্ছা আচ্ছা, আশাবাদী তো দুই চারটা পুরস্কার পাবেন?
100% আশাবাদী
আচ্ছা, দোয়া করি জানেন আপনি একাধিক পুরস্কার নিয়ে যেতে পারেন।
ইনশাল্লাহ। আপনাদের দোয়াই তো আমার লাগবে।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
জি ভালো।